Mini vlog নিয়ে এসে পড়লাম আজকে সকাল সকাল। সকালবেলা বলবো এখন বারোটা বেজে গিয়েছে, তো উঠে বারিন্দা আসলাম। আর এখানে হচ্ছে বারিন্দার কিছু গাছগুলো দেখছিলাম, আর এখানে আমার বাগনি খেলনাতে পুরো বিছানা ছড়া ছিঁড়ে রাখছিল, ওখানে খেলনাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর এখানে আপু রান্নার আয়োজন করছে, বনশীর ভর্তা করবে, লাল শাক রান্না করছে, তারপর মুরগি রান্না করবে। আর যে এইবারে এই ঘরের থেকে ভিউটা দেখা যাচ্ছে, অনেক বাতাস হচ্ছিল। এর মধ্যে আমি ঘরটা একটু গুছিয়ে নিলাম। জান্নাত এসেছে ছাদ থেকে মেহেদি তুলে, মেহেদি দেবে হাতে আর পায়ে, তো মেহেদি নিয়ে এসেছে আম্মুর সাথে তুলে নিয়ে। আর আম্মু এখানে আনার ছিলছে জান্নাতকে খাওয়াবে। আর এই যে খালা বাগনি গোসল করে মেহেদি দিলাম, ওকে মেহেদি দিতে যায় আমার হাতে এই অবস্থা হয়েছে, ওকে হাতে আর পায়ে আমি মেহেদি দিয়ে দিলাম। তো আজকে রান্না হয়েছিল মুরগির মাংস, তারপর হচ্ছে করলা ভাজি, করলা ভাজিটা অনেক ইয়ামি হয়েছিল। আর রান্না করছে লাল শাক, লাল শাক ভাজি। তারপর আমার ভাগ্নির জন্য পোলাও রান্না করেছিল, আর ছিল সাথে মনসির ভর্তা, এই যে মনসির ভর্তা বানিয়েছিল। তো আজকের ব্লগটি এতটুকুই, সবাই ভালো থাকবেন।